রাস্তার মোড়ে মোড়ে এখন ভাসে কেকের মিষ্টি গন্ধ। যে খাবার একসময় জন্মদিন কিংবা বিশেষ আয়োজনে সীমাবদ্ধ ছিল, আজ তা শহরের সাধারণ মানুষের প্রতিদিনের নাস্তার অংশ হয়ে উঠেছে। সামাজিক মাধ্যমের প্রচারণা আর সাশ্রয়ী দাম, এ দুয়ের জেরে রাস্তায় কেক বিক্রি বেড়েছে। তবে স্বাস্থ্যবিধি ও মানের দিকে নজর না দিলে এই ধারা বেশি দিন টিকবে না বলেই মনে করছেন পুরাতন বেকারি মালিকরা।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
52 বাজার 53 গলি ঢাকার আরেক সুখ্যাতি এই রসনা বৈচিত্র্য। রাস্তার মোড়ে মোড়ে ঝালমুড়ি, ফুচকা, চটপটির দোকান তো ঢাকার আইকন ব্র্যান্ড। কিন্তু আহারের সেই বাহার পাল্টে যাচ্ছে সময়ের সাথে। শহরের বিভিন্ন মোড় আর মার্কেটের সামনে চোখে পড়ছে কেক পেস্ট্রির টেবিল। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও দেখে অনেকে ছুটে আসছেন এইসব দোকানে। ফেসবুক, টিকটক আর ইনস্টাগ্রামের ভাইরাল এই ব্যবসা।
খেয়ে খেয়ে ট্রাই করতেছি যে কোনটা ভালো, যেখানে খাইলাম মোটামুটি সবগুলোই ভালো।
ট্রাই করতে আসছি সবার থেকে, আর আমার পার্সোনালি খুব পছন্দ কেকের।
সোশ্যাল মিডিয়াতে তো এগুলো আসলে এখন একেবারেই অহরহ দেখা যাচ্ছে, তো একটু এক্সপিরিয়েন্স করতে আসছি, এক্সপ্লোর করতে আসছি।
কোয়ালিটি আসলে আপনি স্ট্রিট ফুড হিসেবে যে কোয়ালিটি তার থেকে তার বেশি আশা করতে পারেন নাই।
আমার পার্সোনালি কেক অনেক পছন্দ, আমি কেক খেতে অনেক পছন্দ করি। অ্যান্ড অনেক বাঙালি হচ্ছে একটু বেশি সুইট টুথ।
সহজলভ্য আর সুলভ মূল্য হওয়ায় বিক্রি আশানুরূপ বলছেন উদ্যোক্তারা।
কাস্টমার আপাদের ভাইয়াদেরকে বলতেছে যে আমাদের ভালো হলেও বলবেন, খারাপ হলে যদি খারাপ হয় আমরা আরো ভালো করার চেষ্টা করব।
আগারগাঁওকে হচ্ছে কেক হিসেবেই চিনতেছে, তো অলমোস্ট সবাই কেক খেতেই আসতেছে, সারা ভালো পাচ্ছে।
আমার ওয়াইফও তো সুন্দর কেক বানায়, আমরা অনলাইনে যেহেতু দেই, এখানে বসলেও ভালো হয়তো সাড়া পাবো।
এখানে না বসতে পারি, অন্য কোথাও বসলে মানুষকে জানানো যাবে পেজের মাধ্যমে যে আমরা কোথায় আছি, কারণ আমাদের সেল আলহামদুলিল্লাহ প্রত্যেকদিন যা আনি তাই সেল হয়।
হালের এই ট্রেন্ড প্রভাব ফেলছে প্রথাগত বেকারি ব্যবসায়।
কম আর কি, বেশি বেচা কিনে কম, একবারে কম বর্তমানে।
ভাইরাল হয়েছে বলে মানুষ এখানে খেতে যায় আর কি। যখন মিডিয়াও ওনাদের কাছ থেকে সরে যাবে তখন আমার মনে হয় না যে ওনাদের এখন যেই সেলটা হয় মানে ভবিষ্যতে ওরকম সেল হবে।
অনেকেই বলছেন সাময়িক আগ্রহ আর প্রবণতা, কারো মতে নতুন সম্ভাবনা। ব্যাপার যাই হোক, মুখরোচক এই খাবারে পরিচ্ছন্নতা, মানদণ্ড যাচাই বা স্বাস্থ্য সুরক্ষার বিষয়টি আপাতত নেটিজেন আর ভোক্তার কাছে উপেক্ষিত। Sourabhi Sayeda, Jamuna news, Dhaka.